চন্দননগর পৌরনিগমের তরফে স্বচ্ছতাই সেবা কর্মসূচির শুভারম্ভ হল। মঙ্গলবার চন্দননগর স্ট্যান্ডঘাটে এই কর্মসূচি পালিত হয়। মঙ্গলবার ১লা অক্টোবর ও ২রা অক্টোবর বুধবার এই দুদিন এই কর্মসূচি চলবে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal সহ পৌরনিগমের সকল জনপ্রতিনিধি, কর্মী ও অন্যান্য নেতৃত্ব। এদিন মেয়র ও ডেপুটি মেয়র সহ বিশিষ্ট ব্যক্তিরা ঝাঁটা হাতে রাস্তা সাফাই অভিযানে নামেন। এই কর্মসূচির উদ্দেশ্য হল শহরের রাস্তাঘাট পরিষ্কার করে শহরকে পরিচ্ছন্ন রাখা।
আজকে একটা অভিযান আমাদের চন্দননগর চলল।
এখানে এখানে চলে আসুন, এখানে।
সেই অনুষ্ঠানটি
যা হবে এখানে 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 চলে আসুন।
ওখানে আমাদের এবং সমস্ত বিষয়টা নিয়েই আমাদের চন্দননগর কর্পোরেশনের সমস্ত স্তরের কর্মী বন্ধুদের নিয়ে আমরা মনে করি, হ্যাঁ, আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে কেন্দ্র করে আজকে স্বচ্ছতা অভিযান, স্বচ্ছতাই সেবা।
এটাকে নিয়ে করতে হবে।
আমরা মনে করি স্বামী বিবেকানন্দের কথাতে যেমন সেবা,
একটু এটাকে চড়া করে দিন আবার।
আবার এই মহাত্মা গান্ধীজি সেবার কথা মনে করে দেয়।
এই গোবিন্দদাকে আসতে দাও।
সেই অনুষ্ঠানটি আজকে আমাদের চন্দননগর স্ট্যান্ডে অনুষ্ঠিত হয়।
দেখুন, আমাদের হচ্ছে স্বচ্ছতাই ধর্ম। আমরা চন্দননগর শহরেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অঙ্গীকার করেছিলাম। দীর্ঘ দিন ধরে আপনারা দেখেছেন যে আমরা সব রকম ব্যবস্থা যা যা করা দরকার একটা পৌরসভার পক্ষ থেকে, আমাদের মাননীয় মহানাগরিক রাম চক্রবর্তীর নেতৃত্বে, আমাদের প্রিয় বিধায়কের তার নির্দেশে আমরা কিন্তু চন্দননগরটাকে সুন্দরভাবে, আমরা অন্তত এই সাবজেক্টে বলতে পারি যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে সুচারুভাবে করে চলেছি। এবং আজকে যেটা আছে, আজকে আপনারা জানেন আজকে শুধু আমাদের এখানে নয়, আমাদের কর্মসূচি কালকেও চলবে। কালকে গান্ধীজির জন্মদিবস আছে, সেটা আমরা যেরকম পালন করবো, পাশাপাশি আমাদের স্বচ্ছ অভিযানও চলবে। আজকে আমরা যেহেতু অফিস ছিল, আমরা সবাইকে সমস্ত ১৫০০ কর্মীদের আজকে আমরা এখানে উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সকলকে নিয়ে আমরা একটা শপথ পাঠ করালাম। যে সেই শপথের মধ্যে দিয়ে আগামী দিনে আমাদের জীবন চর্চা যা হবে সেটাকে শপথটাকে মাথায় রেখেই হবে এবং আমরা আরও নাগরিককে আরও সচেতন করব, আরও ভালোভাবে। হেরিটেজ তো রক্ষা করা, আমাদের চন্দননগরে যা যা হেরিটেজ আছে সেটা রক্ষা করা তো আমাদের নাগরিক কর্তব্যের মধ্যেই পড়ে। সেই নাগরিক কর্তব্য তো আমাদের সকলকে পালন করতেই হবে। আমি নিজেকে চন্দন নাগরিক বলবো, আমি চন্দননগরবাসী বলবো, আমি চন্দননগরকে গর্ববোধ করবো, আর চন্দননগরের ঐতিহ্যকে নষ্ট করবো এটা তো হতে পারে না। দুটো জিনিস একসঙ্গে চলতে পারে না। আমাদের পরিবারটা এরকমই একটা পরিবার যে আমাদের মাননীয় মহানাগরিক রাম চক্রবর্তীর নেতৃত্বে এক ডাকে যে কোনো সময় 10 মিনিটের মধ্যে সকলে উপস্থিত হবে, এটাই আমাদের system।
Bureau report, G Live News.